আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ইসলাম এমন একটি মানব বিধান যেটা মানুষকে সফলতার পথে নিয়ে আসে, মানুষকে সকল সমস্যার থেকে বেরিয়ে আসার জন্য বলে। সুতরাং মানুষকে, প্রতিটা ব্যক্তিকে ইসলাম আত্মনির্ভরশতার জন্য, আত্মনির্ভরের জন্য উৎসাহিত করে এবং অন্যের মুখাপেক্ষী হওয়া, নির্ভরশীলতা থেকে বেরিয়ে আসতে উৎসাহিত করে। এই জন্য প্রিয় দর্শক, ব্যক্তিগত জীবনের দিকে ইসলাম উন্নতির জন্য খুবই উৎসাহিত করে। ব্যক্তিগত জীবন, পার্সোনালিটি জীবন মানুষের যখন উন্নতি হবে, যত সুন্দর হবে, তত মনে করেন যে পারিবারিক জীবন সুন্দর হবে। যখন পারিবারিক জীবন সুন্দর হয়ে যাবে, তখন সামাজিক জীবন সুন্দর হবে, উন্নতি হবে। যখন সামাজিক জীবন উন্নতি হবে, তখন রাষ্ট্রীয় জীবন সুন্দর হবে। আর যখন রাষ্ট্রীয় জীবন উন্নতি হবে, তখন আন্তর্জাতিক জীবন উন্নতি হবে। এই জন্য ব্যক্তিগত জীবনে আগে সর্বপ্রথম ইসলাম বলে, ব্যক্তিগত জীবনকে গড়িয়ে নাও, ব্যক্তিগত জীবনকে সাজিয়ে নাও। এটার জন্য ইসলাম খুবই উৎসাহিত করে, খুবই ইসলাম মোটিফাইড করে যে ব্যক্তিগত জীবন যেন অলসতায়, যেন ব্যক্তিগত জীবনে অলসতা না আসে, ব্যক্তিগত জীবনে যেন অ্যাক্টিভিটি আসে, ব্যক্তিগত জীবনে যেন কর্মঠী উদ্যোক্তা ভাব আসে, মানুষ যেন অলস হয়ে বসে না যায়। এটার পিছে ইসলাম খুবই খুবই উৎসাহিত করে। প্রিয় মুসলিম ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে জুমার 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ফাইদা কুদিয়াতি সালাতু ফান্তাশিরু ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যখন তোমাদের সালাত আদায় করা হয়ে যাবে, নামাজ যখন আদায় করবে, এরপরে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। অর্থাৎ আল্লাহ পাক বললেন যে বান্দা, তোমরা যখন মসজিদে গমন করবা, মসজিদে এসে আমার জিকির করবা, আমার ইবাদত করবা, আমার বন্দেগী করবা, এরপরে আর বেশি মসজিদে থাকার প্রয়োজন নেই, এখন জমিনে ছড়িয়ে পড়ো, আমার দেয়া নিয়ামত তোমরা অন্বেষণ করো, জীবিকা অন্বেষণ করো। এটাও ফরজ কাজ, এক ফরজের পরে আরেক ফরজ কাজ। আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে মুলুকের মধ্যে বলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি এই জমিনকে চলাচলের জন্য উপযোগী করেছি, জমিনকে আমি সমতল করে দিয়েছি, চলাচলের পথ, রাস্তাঘাট তৈরি করে দিয়েছি। সুতরাং তোমরা এই জমিনে চলো, ঘোরো এবং কি করো, তোমাদের রিজিক তোমরা অন্বেষণ করো। সুতরাং মানুষকে বসে থাকাকে ইসলাম সাপোর্ট করে না। আল্লাহ পাক বলেন, ওয়া আন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। মানুষ চেষ্টা করবে তো পাবে, মানুষের চেষ্টা থাকলে মানুষ পাবে, আর চেষ্টা যদি না করে তাহলে কখনো পাবে না। প্রিয় দর্শক, একটা আসারে সাহাবা অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত একটি রেওয়ায়াত আছে, যেটার আসল কতটুকু হবে সহি সনদে পাওয়া যায় না। তো আসার হিসাবে শিক্ষণীয় বিষয় হিসাবে বলছি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় মসজিদে গমন করলেন, সেখানে তিনজন মানুষকে, সালাসাতা নাফারিন, তিনজন ব্যক্তিকে পাইলেন যে তারা মুনকাতিঈনা লিল ইবাদাত, ইবাদতের জন্য একদম তারা নিজেকে নিয়োজিত করে রেখেছে, খাইতে বাইরে বের হয় না, কোনো প্রয়োজনে তারা বের হয় না। তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম এক ব্যক্তির কাছে গিয়ে বললেন যে তুমি কোথা থেকে খাও, কাইফা তাকুলুন, তুমি কোথা থেকে তোমার খানা আসে, তুমি খাও কোথা থেকে, কেমনে খাও তুমি? তো বলতেছে যে আমার খাবার অর্থাৎ আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, সেই আল্লাহ আমাকে যা যেমনে খাওয়ায় তেমনি আমি খাই। এরপরে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন যে এটা কিন্তু তাওয়াক্কুল নয়, তাওয়াক্কুল হচ্ছে চেষ্টা করে আল্লাহর উপরে ভরসা রাখা। এরপরে দ্বিতীয় ব্যক্তির কাছে চলে গেলেন, দ্বিতীয় ব্যক্তিকে বললেন তুমি খাও কেমনে, কাইফা তাকুলু, তুমি কেমনে খাও, তোমার খাবার কোথা থেকে আসে? তো বলতেছে ইন্নি আখুন লি, আমার একজন ভাই আছে, ওই ভাই জামাল অর্থাৎ হচ্ছে পাহাড়ে গিয়ে কাষ্ঠ যোগান করে, কাঠ কাটে, ওটা ইয়াখতাতিবু ফায়াবি, ওইটা বিক্রি করে, ওইটা বিক্রি করে যে উপার্জন হয়, যে টাকা হয়, সেখান থেকে সে খায়, আর ওখান থেকে যা বাঁচে একটু আমার জন্য ফায়াতিনি, এর কিছু অংশ আমার কাছে নিয়ে আসে, ওটাই আমার জন্য যথেষ্ট, ওটা খেয়ে আমি আল্লাহ তাআলার ইবাদত করি। তখন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে শোনো, ওই যে তোমার ভাই যে আছে, ওই ভাই আমালু মিনকা, তোমার চাইতে বেশি ইবাদত করে, তুমি যে ইবাদত করছো সব সময়, তার চাইতে তোমার ওই ভাইয়ের সওয়াব হবে সারাদিনের বেশি, বেশি ইবাদতকারী ওই। এরপরে তৃতীয় ব্যক্তির কাছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, তারে জিজ্ঞাসা করলেন তুমি কাইফা তাকুলু, তুমি কি কেমনে খাও, তোমার খাবার কেমনে আসে? তো বলতেছে যে হচ্ছে মানুষরা আমার পরিস্থিতি দেখে, মানুষরা আমার অবস্থা দেখে, আমি যখন পিপাসিত হয়ে যাই, ক্ষুধার্ত হয়ে যাই, তখন মানুষরা আমার অবস্থা দেখে পানি, রুটি, খাবার যা পায় যতটুকু দেয় ওটা খেয়ে আমি জীবনযাপন করি আর ইবাদত করি। তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বেত্রাঘাত করলেন, তাকে বেত্রাঘাত করলেন, জরাবাহু বিদিররা, বেত দ্বারা তাকে আঘাত করে বললেন উখরুজ ইলা সুক, তুমি বাজারে চলে যাও, বাজারে গিয়ে উপার্জন করো। সাহাবীরা এমনই করেছেন, আব্দুর রহমান ইবনে আউফ এমনই ব্যবসা বাণিজ্য করেছেন। তো এটা হচ্ছে সাহাবাদের নীতি, সাহাবীদের ইতিহাস এমন ছিল, কখনো বসে থাকতেন না। প্রিয় দর্শক, আল্লাহ রসুল এমনটি বলেছেন যে উত্তম হলো ওই ব্যক্তি যে ব্যক্তি পাহাড়ে গিয়ে কাষ্ঠ জোগাড় করে উপার্জন করে খায় এবং আল্লাহর রাস্তায় কিছু দান করে, এই ব্যক্তি উত্তম। খয়রুন মিন আন ইয়াসআলান নাস, ওই ব্যক্তির চাইতে যে মানুষের কাছে হাত পাতায়, মানুষের কাছে হাত পাতায় যে মানুষ দিতেও পারে নাও দিতে পারে। প্রিয় দর্শক, ইসলাম এটা বলে যে মানুষ যেন মানুষের মধ্যে যেন কখনো আবেদন প্রবণ মনোভাব এটা যেন না আসে, মানুষ যেন কখনো নিজেকে আবেদন হিসাবে মানুষের কাছে মানুষ যেন প্রেজেন্ট না করে, এইটা মানুষকে ইসলাম শিক্ষা দেয় যে মানুষ যখন ব্যক্তিগত জীবনকে সাজিয়ে নেবে, মানুষ যখন ব্যক্তিগত জীবনে উন্নতির দিকে আসবে, তখন মানুষ ভালো থাকবে, সুস্থ থাকবে, দেশের মধ্যে, সমাজের মধ্যে, পরিবারের মধ্যে কলহ থাকবে না, চোরাচুরি থাকবে না, অসৎ পন্থায় উপার্জন থাকবে না। মানুষ নিজে কর্ম করে উপার্জন করবে, মানুষ এটাকেই উপভোগ করবে, তখন মানুষ উন্নতির দিকে যাবে। আর যখন ব্যক্তিগত জীবন উন্নতির দিকে যাবে, তখন পারিবারিক জীবন উন্নতির দিকে যাবে। যখন পারিবারিক জীবন উন্নতির দিকে যাবে, তখন সামাজিক জীবন উন্নতির দিকে যাবে। আর যখন সামাজিক জীবন যখন অ্যাডভান্সমেন্ট হবে, তখন রাষ্ট্রীয় জীবন অ্যাডভান্স হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তখন দেখা যাবে যে যারা এই পদে বসে বসে আছে, তারাও তখন আর চুরি করবে না, অসৎ পন্থায় সুদ খাবে না, ঘুষ খাবে না। প্রিয় দর্শক, এই জন্য আমাদের ব্যক্তিগত জীবনকে সাজিয়ে নিতে হবে। ব্যক্তিগত জীবনে আমরা অ্যাক্টিভ আমাদের হতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে ব্যক্তিগত জীবনের অলসতা দূর করে আমরা সবাই যেন অ্যাক্টিভ হতে পারি, আমরা সবাই যেন উদ্যোক্তা হতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। সকলে বলি আমিন।